Happy new year.
Our hearts beat.
Hare Krishna.
বন্ধুরা, আমি সুমন, আর এই দেখছো সুতপা। Shalpiyaler Desh থেকে তোমাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
সবাইকে happy new year.
Our hearts beat to the city streets. We began.
সবাই ভালো থেকো, সারা বছর আনন্দে কাটুক, ভালো কাটুক। আর আমরাও আজকে বেরিয়ে পড়েছি বছরের প্রথম দিনে। আমরা যাব হচ্ছে আজকে এখানে আমাদের রায়পুর বলে একটা জায়গা আছে, ওটা থানা, রায়পুর থানা। সেই রায়পুরে Iskcon মন্দির আর মহামায়ার মন্দির আছে, খুব ভালো মন্দির দুটো আছে। সেই মন্দিরে আমরা যাব, ওখানে আমরা অন্নভোগ গ্রহণ করব, সেই উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। আর আমাদের সাথে আছে, আমরা তো আছি, আমি সুতপা, আমার দুই ছেলে, আর তার সাথে আমার ভাইরা ভাই আর ভাইরা ভাইয়ের স্ত্রী মানে আমার শালি, আর তার দুই ছেলে মেয়ে, তারাও আছে। আমরা মোট আটজনে মিলে এই দেখছো গাড়ি পিছনে, এই গাড়িতে করে আমরা যাব। এই হচ্ছে তাপসদা, আমার ভাইরা ভাই, বড় ভাইরা ভাই। আর এই যে ভাই গাড়ি চালাচ্ছে, ভাইয়ের গাড়িতে যাচ্ছি। আর এই যে ভাইরা ভাইয়ের ছেলে বুচান, আর এই যে মেয়ে মিষ্টু, আর এইটি আমার শালি ভাইরা ভাইয়ের বউ টুটুন্দি।
বছরের প্রথম দিনটা ঘরে বসে না থেকে বেরিয়ে পড়লাম একটু অন্যভাবে কাটানোর জন্য। বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার একটি থানা ও শহর হল রায়পুর। অনেক প্রাচীন এই রায়পুর শহরে রয়েছে অনেক ইতিহাস আর ঐতিহ্য। তাই বাড়ির কাছাকাছি রায়পুরকে আমরা বেছে নিলাম বছরের প্রথম দিনটাকে উপভোগ করার জন্য।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night,
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম রায়পুর Iskcon মন্দিরে, যার পুরো নাম রায়পুর রাধা মদন গোপাল টেম্পল।
wanna dance to the light, Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the
মন্দিরে প্রবেশ করে কেটে নিলাম অন্ন খাওয়ার কুপন। সকাল দুপুর রাত্রি শুধুমাত্র 100 টাকা। তখন এক বড় হল ঘরের মধ্যে চলছে কৃষ্ণ নাম, যার পুরোভাগে রয়েছেন রসময় প্রভু। কৃষ্ণ নামের ছন্দে তালে আমরাও খানিক যোগ দিলাম। দুপুরে অন্নগ্রহণের পর কথা বললাম রসময় প্রভুর সাথে, জানতে পারলাম অনেক অজানা তথ্য।
হরে কৃষ্ণা। তো আপনারা এখন আমাদের এই রায়পুর মদন গোপাল মন্দির Iskcon অনুমোদিত এই মন্দিরে এসেছেন। রায়পুর Iskcon প্রতিষ্ঠা হয়েছিল আজ থেকে 20 বছর আগে। তো 20 বছর আগে যিনি প্রতিষ্ঠা করেছেন উনি একজন গৃহস্থ ভক্ত, ওনার খুব ইচ্ছা ছিল, বালগোপাল জিউ ছিল, এখনো উনি আছেন। কিন্তু মন্দির করা খুব সহজ, পরিচালনা করা বা চালিয়ে নিয়ে যাওয়া খুব কঠিন, যার কারণে উনি পারেননি। বিভিন্ন মঠ মিশনের কাছে হচ্ছে উনি গিয়েছেন, তারাও এসেছেন, কিন্তু ওনার মনের মতো কেউ এই ভগবানকে সেবা করতে পারেননি। তাই উনি আমাদের শরণাপন্ন হয়, Iskcon এর শরণাপন্ন হয়। Iskcon হেড অফিসে যোগাযোগ করে তারা অনুমোদন করেছে এই মন্দিরটি এখানে ইসকনাইজড ভাবে চলার জন্য। তাই এখনো আমি চেষ্টা করছি কষ্ট করে এটা পরিচালনা করা। উজ্জ্বল কুমার দে মহাশয় এই মন্দির তৈরি করেছেন, প্রতিষ্ঠা করেছেন।
ওনার পাওয়ার অফ অ্যাটর্নি আমাদের নামে ট্রান্সফার করেছে, Iskcon এর নামে। তো এখানে প্রতিদিন ভগবানের নিত্য পূজা, আরতি, কীর্তন, 8 বার ভোগ লাগানো, 4 বার আরতি বড় করে এগুলো হয়ে থাকে। আর মানুষ, বহু মানুষ এখানে আসে। প্রতিদিনই প্রায় 100-200 লোকের প্রোগ্রাম হচ্ছে। বিশেষ অনুষ্ঠান আজকে 1 জানুয়ারিতে প্রচুর লোক, প্রায় 400-500 লোকের প্রোগ্রাম হচ্ছে। আর কি এখানে বাৎসরিক শ্রাদ্ধ, অন্নপ্রাশন, বিবাহ অনুষ্ঠান খুব বড় করে হয়। সেখানে 200, 500, 1000 টাকারও প্রসাদ হয়। স্টল টল করে বৈদিক মতে বিবাহ হয়। আমাদের এখানে একটা গোশালা আছে, আপনারা দেখে থাকবেন। আমাদের গরুগুলোকে সম্পূর্ণ চিন্ময়, মানে কৃষ্ণের প্রতিনিধি হিসেবে আমরা তাদের সেবা করি। তাদের কখনো বিক্রি বা হস্তান্তর করি না। বৃদ্ধ হয়ে গেলে বসে বসে খাওয়া দাওয়া করে মারা যায়। এইভাবে আমরা Iskcon গোশালা পরিচালনা করছি। এখানে অনেক স্টুডেন্টদেরও আমরা রেখেছি, তারা পড়াশুনো করছে। এমনি মেটেরিয়াল যে এডুকেশন, তারা স্কুল কলেজে পড়ে, সাথে সাথে বৈদিক শিক্ষার উপর তাদের গুরুত্ব দেওয়া হয়। তাছাড়াও এখানে রয়েছে অনেক বৃদ্ধ আশ্রম, অনেক বৃদ্ধ বৃদ্ধা তারা এখানে অবস্থান করেন। এইভাবে আমাদের এই মন্দির পরিচালিত হচ্ছে। এই মন্দিরের বিগ্রহের নাম শ্রী শ্রী রাধা মদন গোপাল গৌরহরি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। আমাদের বর্তমান মন্দিরে প্রায় 5 জন পূজারী ব্রাহ্মণ দীক্ষিত ভক্ত পূজা করে। আর এখানে প্রায় 15 জন ব্রহ্মচারী ভক্ত সেবায় রয়েছে, বিভিন্ন সেবা রয়েছে। আমরা আপনাদের প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। আপনারা আসুন, আমাদের পাশে দাঁড়ান এবং আমরা আপনাদের পারমার্থিক সুরক্ষার জন্য চেষ্টা করব। হরে কৃষ্ণ। আমরা মানে বৈদিক গার্ডেন যেটাকে বলছি, জৈব কৃষি উদ্যান। তো জৈব কৃষি উদ্যান অর্থাৎ আমরা আমাদের গোশালা আছে, গোশালার অনেক গোবর আছে এবং বিভিন্ন মানে কেমিক্যাল প্রোডাক্ট, যে রাসায়নিক সার ব্যবহার না করে আমরা সম্পূর্ণ অর্গানিক পদ্ধতির মাধ্যমে চাষ করছি। আর আমাদের সহযোগিতা করছে এখানকার এগ্রিকালচার অফিসের এডিও সাহেব, অত্যন্ত ভালো। আমাদের ইতিপূর্বে আমরা এই গোবর সার দিয়ে ভার্মি প্রজেক্ট শুরু করেছি। ভার্মি প্রজেক্ট অর্থাৎ কেঁচোর সার, সেটি আমরা চেষ্টা করছি এখানে করার। এখান থেকে পরে আমাদের পরিকল্পনা আছে এগুলো কাজে লাগিয়ে মানুষ এই রাসায়নিক সারযুক্ত খাদ্য খেয়ে তাদের নানান ধরনের রোগ পীড়া হচ্ছে। আমরা চেষ্টা করছি, আমরা এখনও অল্প কিছু রাসায়নিক সার দিচ্ছি, তবে পরিমাণে খুব কম। রাসায়নিক সার গাছগুলোকে তাড়াতাড়ি বাড়িয়ে দেয় তো আমরা যখন এই জৈবিক পদ্ধতিতে চাষাবাদ করছি সেটা একটু ধীরে ধীরে গ্রোথ হচ্ছে। হরে কৃষ্ণ। আমরা বাইরের জিনিস ব্যবহার করি না, ভগবানকে যেটা ভোগ লাগাই সেটা আমরা নিজেরা তৈরি করি। আমাদের গাভী আছে, প্রায় 10টা গাভী দুধ দিচ্ছে, প্রায় 40 থেকে 50 কেজি দুধ হচ্ছে। সেগুলি আমরা ওই দুধের খুব কম দাম, ওই দুধ ধরুন 20 লিটার দুধ বিক্রি করলে 50 টাকা করে, 1000 টাকা দুধ বিক্রি করে 50 টাকা নয়, এখন এখানে 35-40 টাকা। তো এই দুধটা বিক্রি করে আমাদের লস, আমরা যা খাওয়াচ্ছি। ওই জন্য আমি প্ল্যান করেছি ওই দুধগুলো সব পনির ছানা বানাই। এখানে ডেলি রুটিন এরকম, এখানে ভোর 4টে ভক্তরা ওঠে, 4টে উঠে রেডি হয়ে মন্দিরে যায়, 4:30টায় শঙ্খ বাজে এভরিডে, শীত গ্রীষ্ম বর্ষা। এখন আমাদের বহিরাগত ভক্তরা প্রায় 50 জন মঙ্গল আরতিতে আসে, মঙ্গল আরতি হয়, তারপর মন্দির বন্ধ হয় 5:30টায়, তারপরে ভগবানের সিঙ্গার হয় প্রতিদিন। আজকে যে ড্রেস দেখলেন, সিঙ্গার দেখলেন, এরকম প্রতিদিনই হয়। আমাদের 6 জন 7 জন পূজারি ওই সমস্ত কিছু কাজ রেডি করে। তারপরে সেটা করার পরে আবার দর্শন আরতি, গুরু পূজা হয়, তারপর ভগবানকে ভোগ নিবেদন হয়, ব্রেকফাস্ট যা খায়, মুড়ি রুটি সবজি লুচি পুরি ইত্যাদি। সেটা করার পরে তারপরে আবার ঠিক 12টায় আবার দ্বীপ্রাহরিক ভোগ লাগানো হয়। এই যেমন প্রসাদ হলো পঞ্চব্যঞ্জন আমরা আপাতত দিচ্ছি, সেটা ভোগ লাগানো হয়। তারপর ভয়ানকে 1:30টার সময় শয়ন দেওয়া হয়, 1:30টায় শয়ন। হরে কৃষ্ণ। আবার 4টে মন্দির খোলা হয়, 4টে খোলার পরে এভাবে চলতে থাকে। আবার 6টা তুলসী আরতি, সন্ধ্যা আরতি, নৃসিংহ আরতি করে ভাগবত পাঠ হয়, গীতা পাঠ হয় সন্ধ্যেবেলা, সকালে ভাগবত পাঠ জপযজ্ঞ হয়। এইভাবে আবার রাত্রিকালীন ভোগ নিবেদন করে ভগবানকে শয়ন দেওয়া হয়। আমাদের এখানে প্রায় 50-100 জন ভক্ত থাকতে পারে, কিন্তু সাধারণত যারা বাড়িতে যে পরিবেশে থাকে ততটা ভালো পরিবেশ হয়তো আমি করতে পারিনি, এটা আমার ভিউ। কিন্তু ঘর আছে, লাইট ফ্যান আছে, বাথরুম আছে, কোনো রকমে থাকতে পারবে। অতটা কেউ যদি হাইফাই উন্নত ব্যবস্থা চায় তাহলে হবে না, তবে থাকতে পারবে। প্রত্যেকে বিছানা আছে, সবকিছু আছে।
আর তার জন্য কি কোনো কিছু ইয়ে দিতে হয়, মানে রেন্ট বা ভাড়া কিছু?
একটু তো মঠ মন্দির চালাবার জন্য ওগুলো চলতে গেলে কিছু একটু,
হ্যাঁ, সেটা কি নির্দিষ্ট কিছু আছে?
আমি এখনো পর্যন্ত নির্দিষ্ট কিছু করিনি, যে যা দিয়ে যায় তো আমার ওটাই হয়েছে ভগবানের কৃপা। আসলে আমাদের এখনো পর্যন্ত আমরা গেস্ট হাউস হচ্ছে 100 রুম বিশিষ্ট গেস্ট হাউস করছি, ওই গোশালার ওই সাইডে 100টা রুম বিশিষ্ট গেস্ট হাউস। সেখানে স্টুডেন্টরাও থাকতে পারে, ব্যবসায়ীরাও রুম নিয়ে থাকতে পারে। আমাদের এই সামনে থেকে কিছু স্টল করছি, অনেকে স্টলের বুক করছে, তাদের জন্য এখানে রাস্তার পাশে স্টল হবে। আর সাথে সাথে 11টা রুম আছে, 11টা রুমে 4 জন করে, 4 11 44 জন থাকতে পারে। আর একটি হল ঘরে সেখানে 20 থেকে 30 জন থাকতে পারে। এই হচ্ছে বর্তমান অ্যাকোমোডেশন।
আর রিল্যাক্সে থাকতে গেলে হয়তো দুটো বেড আছে, দুজন থাকবে, ওই দুজনের বেডে চারজন থাকতে পারে। কিন্তু আমাদের এখানে এই যে ভক্তরা এসছে, আজকে অন্তত 250 ভক্ত আছে, ওর মধ্যেই থাকবে। আমাদের মন্দিরের পক্ষ থেকে আমার একটা চ্যানেল রয়েছে, YouTube চ্যানেল। সে চ্যানেলটা আমি কিছুই বুঝি না চ্যানেল সম্পর্কে। অ্যাকচুয়ালি আমাদের কিছু স্টুডেন্ট আছে যারা ডাক্তারি পড়ছে, ইঞ্জিনিয়ারিং পড়ছে, MBA পড়ছে, এমনি জেনারেল এডুকেশনে পড়ছে। তো তারা অনেক সময় একটা সময় তারা ডিভোটি, তারা কমপ্লিটলি নিরামিষ আহার করে, ভোগ লাগিয়ে প্রসাদ পায়। তো তারা যখন বাইরে পড়তে গেল, তারা কোথাও নিরামিষ আহারের ব্যবস্থা নেই, ওই জন্য তারা অনেক ধন্দে পড়ে তারা Iskcon এর প্রতি বিতৃষ্ণা ধরে যাচ্ছিল যে মতো অবস্থায় আমরা কি করব। তাই তাদের জন্য আমি প্রথমে শুরু করি কুইক কুকিং শেখাবার জন্য। কুইক 10 মিনিটে রান্না করা যায়, 10 মিনিটের মধ্যে রান্না কিভাবে করবে তারা সেটা বুঝবে। এইভাবে করতে করতে দেখলাম সেই রান্নাগুলো অনেক লোক দেখছে, অনেক কমেন্টস করছে, YouTube কোম্পানি থেকেও খুব ফেভার করছে। তাই করতে করতে এখন সেই রান্নাটা এখন অনেক বড় হয়ে গেছে। আমার এখন প্রায় 2 লাখের মতো সাবস্ক্রাইবার রয়েছে, প্লাস প্রায় 3 কোটিরও বেশি ভিউসার রয়েছে। অনেকেই কমেন্টস করছে রান্না করো, রান্না করো।
কি নাম চ্যানেলটার?
রাধা মদন গোপাল টেম্পল।
এরপর আমরা Iskcon মন্দির থেকে রওনা দিলাম রায়পুরের এক জাগ্রত দেবীর বিখ্যাত মন্দির মহামায়া মন্দিরের উদ্দেশ্যে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout.
মা মহামায়ার বসবাসের জন্য তৈরি হচ্ছে বিরাট এক মন্দির। রায়পুর ছাড়াও অন্যান্য বিভিন্ন জায়গার ভক্তদের দানে গড়ে উঠছে এই মন্দির। আমরা মা মহামায়ার আদি মন্দিরে প্রবেশ করলাম। এখন আমরা চললাম মন্দিরের পিছনের রাস্তা দিয়ে আলম শাহের পুকুরে। জানা যায় তৎকালীন এক রাজার নাম অনুসারে এই পুকুরের নাম হয়েছিল আলম শাহ। আরও জানা যায় এই পুকুরে একটি পাথরের উপর বসে মা মহামায়া বাঁকুড়ার বিষ্ণুপুরের এক শাঁখারির কাছে শাঁখা পড়েছিলেন, তাই এই পুকুরের আরেক নাম মহামায়া দিঘি।
এরপর আমাদের বাড়ি ফেরার পালা। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে পরে আরও কোনো একদিন নতুন কোনো ভিডিও নিয়ে।
From the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.